উম্মতের জন্য দোয়া চাইয়া নিবা।
উম্মতের জন্য দোয়া চাইয়া নিবা।
অথচ সাহাবীর মর্যাদা কত!
অথচ সাহাবীর মর্যাদা কত!
সেই ওয়াইসুল কারনী মার খেদমত করার কারণে আল্লাহ তাআলা এত দামি বানাইছিলেন, সে জান্নাতি হয়ে গেছিল।
সেই ওয়াইসুল কারনী মার খেদমত করার কারণে আল্লাহ তাআলা এত দামি বানাইছিলেন, সে জান্নাতি হয়ে গেছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলেন, ওগো আল্লাহর রাসূল, মা এবং বাবা এই দুইজনের মধ্যে কার হক বেশি, কার হক বেশি?
এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলেন, ওগো আল্লাহর রাসূল, মা এবং বাবা এই দুইজনের মধ্যে কার হক বেশি, কার হক বেশি?
আল্লাহর রাসূল বলেন, তোমার মায়ের হক বেশি।
আল্লাহর রাসূল বলেন, তোমার মায়ের হক বেশি।
এরপর সাহাবী বলেন, ওগো আল্লাহর রাসূল, তারপর কার হক বেশি?
এরপর সাহাবী বলেন, ওগো আল্লাহর রাসূল, তারপর কার হক বেশি?
আল্লাহর রাসূল বলেন, তোমার মায়ের হক বেশি।
আল্লাহর রাসূল বলেন, তোমার মায়ের হক বেশি।
আবারও প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপর কার হক বেশি?
আবারও প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপর কার হক বেশি?
বলেন, তোমার মায়ের হক বেশি।
বলেন, তোমার মায়ের হক বেশি।
তিনবার বললেন।
তিনবার বললেন।
4 নম্বর বার বললেন, তোমার বাবার হক, তারপর তোমার বাবার হক।
4 নম্বর বার বললেন, তোমার বাবার হক, তারপর তোমার বাবার হক।
সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা এবং বাবা দুইজন তো সন্তানের কাছে সমান, মায়ের হক তিনবার কেন বললেন, বাবার হক একবার কেন বললেন?
সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা এবং বাবা দুইজন তো সন্তানের কাছে সমান, মায়ের হক তিনবার কেন বললেন, বাবার হক একবার কেন বললেন?
আল্লাহর রাসূল বলেন, সাহাবীরে, মা সন্তানকে দুনিয়ার আলো বাতাস পাওয়াইতে গিয়া তিনটা জায়গায় কষ্ট স্বীকার করেছেন।
আল্লাহ রাসূল বলেন, সাহাবীরে, মা সন্তানকে দুনিয়ার আলো বাতাস পাওয়াইতে গিয়া তিনটা জায়গায় কষ্ট স্বীকার করেছেন।
কয়টা জায়গায়?
কয়টা জায়গায়?
তিনটা জায়গায়।
তিনটা জায়গায়।
একটা জায়গা হলো সন্তানকে পেটে ধারণ করেছেন 10 মাস 10 দিন।
একটা জায়গা হলো সন্তানকে পেটে ধারণ করেছেন 10 মাস 10 দিন।
এই কষ্টটা পৃথিবীর কোনো বাবা কি কষ্ট স্বীকার করছেনি?
এই কষ্টটা পৃথিবীর কোনো বাবা কি কষ্ট স্বীকার করছেন?
কোন কোন বাবা তো সন্তানকে পেটে নেয় নাই, পেটে ধারণ করেছেন কে?
কোন বাবা তো সন্তানকে পেটে নেয় নাই, পেটে ধারণ করেছেন কে?
মা।
মা।
আল্লাহর রাসূল বলেন, সাহাবীরে, 10 মাস 10 দিন সন্তানকে মা পেটে ধারণ করেছে।
আল্লাহর রাসূল বলেন, সাহাবীরে, 10 মাস 10 দিন সন্তানকে মা পেটে ধারণ করেছে।
এই যে কষ্টটা, এই কষ্টটা একমাত্র মা,
এই যে কষ্টটা, এই কষ্টটা একমাত্র মা,
দুনিয়ার মা, মা ছাড়া এই কষ্ট কেউ স্বীকার করে না।
দুনিয়ার মা, মা ছাড়া এই কষ্ট কেউ স্বীকার করে না।
কারণ সন্তানকে পেটে ধারণ করতে গিয়ে ওই মা হাঁটতে পারে নাই, বসতে পারে নাই, ঘুমাইতে পারে নাই।
কারণ সন্তানকে পেটে ধারণ করতে গিয়ে ওই মা হাঁটতে পারে নাই, বসতে পারে নাই, ঘুমাইতে পারে নাই।
স্বামী জিজ্ঞেস করে, বিবি আমার, কেন খাবার রেখে তুমি দাঁড়িয়ে গেলা, শুয়ে পড়লা?
স্বামী জিজ্ঞেস করে, বিবি আমার কেন খাবার রেখে দাঁড়িয়ে গেলা, শুয়ে পড়লা?
বিবি এই কারণ বর্ণনা করে না, বলে এমনিতেই শুয়ে আছি।
বিবি এই কারণ বর্ণনা করে না, বলে এমনিতেই শুয়ে আছি।
এই হলো 1 নম্বর কারণ।
এই হলো 1 নম্বর কারণ।
2 নম্বর কারণ হলো সন্তান পৃথিবীতে আসতে গেলে প্রসব যে ব্যথা হয়, এই প্রসব ব্যথা পৃথিবীর কোনো বাবা অনুভব করে না।
2 নম্বর কারণ হলো সন্তান পৃথিবীতে আসতে গেলে প্রসব যে ব্যথা হয়, এই প্রসব ব্যথা পৃথিবীর কোনো বাবা অনুভব করে না।
এই প্রসব ব্যথাটা একমাত্র মা অনুভব করে।
এই প্রসব ব্যথাটা একমাত্র মা অনুভব করে।
3 নম্বর কারণ হলো সন্তান পৃথিবীতে আসার পরে তাকে দুগ্ধ পান করান কে?
3 নম্বর কারণ হলো সন্তান পৃথিবীতে আসার পরে তাকে দুগ্ধ পান করান কে?
মা।
মা।
এই তিনটা জায়গায় মা কষ্ট করেন।
এই তিনটা জায়গায় মা কষ্ট করেন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মায়ের হক তিনবার বলেছেন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মায়ের হক তিনবার বলেছেন।
এখন বাবারা যারা আছি আমরা, আমাদের বেজার হওয়ার কারণ নেই।
এখন বাবারা যারা আছি আমরা, আমাদের বেজার হওয়ার কারণ নেই।
আমাদের হক একবার বলেছেন স্পেশাল একবার, এজন্য ওই সন্তান দুনিয়াতে আগমন করার পরে সন্তানকে লালন পালন করা, সন্তানকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলা সম্পূর্ণ দায়িত্ব থাকে বাবার।
আমাদের হক একবার বলেছেন স্পেশাল একবার, এজন্য ওই সন্তান দুনিয়াতে আগমন করার পরে সন্তানকে লালন পালন করা, সন্তানকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলা সম্পূর্ণ দায়িত্ব থাকে বাবার।
বলেন তো ঠিক না বেঠিক?
বলেন তো ঠিক না?
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
বাবা দিনমজুর মানুষ, সারাদিন কাজ করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, এরকম আছে না?
বাবা দিনমজুর মানুষ, সারাদিন কাজ করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, এরকম আছে।
সারাদিন কাজ করার পর 200 টাকা ইনকাম করলো, 200 টাকা ইনকাম করে 150 টাকার সওদা করলো, বাজার হাট করলো, 50 টাকা পকেটে আছে, বাবা গ্যাস্ট্রিকের ঔষধ কিনবে।
সারাদিন কাজ করার পর 200 টাকা ইনকাম করলো, 200 টাকা ইনকাম করে 150 টাকার সওদা করলো, বাজার হাট করলো, 50 টাকা পকেটে আছে, বাবা গ্যাস্ট্রিকের ওষুধ কিনবে।
বাড়িতে যাওয়ার পর ছোট্ট সন্তানটা বাবাকে বলে, বাবা আমাকে অমুক জিনিসটা কিনে দিতে হবে।
বাড়িতে যাওয়ার পর ছোট্ট সন্তানটা বাবাকে বলে, বাবা আমাকে অমুক জিনিসটা কিনে দিতে হবে।
বাবা একবার নিজের পকেটের দিকে তাকায়, আবার সন্তানের চেহারার দিকে তাকায়।
বাবা একবার নিজের পকেটের দিকে তাকায়, আবার সন্তানের চেহারার দিকে তাকায়, সন্তানটা বেজার না খুশি?
সন্তানটা বেজার না খুশি? দেখেন যখন সন্তানটা বেজার, সঙ্গে সঙ্গে সন্তানটাকে হাত ধরে বাজারে নিয়ে যায়।
দেখেন যখন সন্তানটা বেজার, সঙ্গে সঙ্গে সন্তানটাকে হাত ধরে বাজারে নিয়ে যায়।
বাবা ঔষধের ওষুধ না কিনে ওই টাকা দিয়ে সন্তানের চাহিদা অনুযায়ী জিনিস কিনে দেয়।
বাবা ঔষধের ওষুধ না কিনা, ঔষধ না কিনে ওই টাকা দিয়ে সন্তানের চাহিদা অনুযায়ী জিনিস কিনে দেয়।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
সন্তান চলে আসে।
সন্তান চলে আসে।
পরের দিন বাবা ইনকাম করলেন, 20 টাকা পকেটে আছে, গ্যাস্ট্রিকের ওষুধ আনবেন।
পরের দিন বাবা ইনকাম করলেন, 20 টাকা পকেটে আছে, গ্যাস্ট্রিকের ওষুধ আনবেন।
কিন্তু সন্তান পরের দিন বলেন, বাবা আমাকে অমুক জিনিসটা দিতে হবে।
কিন্তু সন্তান পরের দিন বলেন, বাবা আমাকে অমুক জিনিসটা দিতে হবে।
তখন বাবা কি না দিয়ে বসে থাকেন?
তখন বাবা কি না দিয়ে বসে থাকেন?
দিয়া দেন।
দিয়া দেন।
এমন হয়ে যায় বাবা সন্তানকে নিজের গ্যাস্ট্রিকের টাকা দিয়া তার চাহিদা ফিল আপ করে, তার চাহিদা পূরণ করে।
এমন হয়ে যায় বাবা সন্তানকে নিজের গ্যাস্ট্রিকের টাকা দিয়া তার চাহিদা ফিল আপ করে, তার চাহিদা পূরণ করে।
ওই বাবাটা একটা সময় গ্যাস্ট্রিক থেকে আলসার হয়ে যায়, ওই বাবা রোগে রোগাক্রান্ত হয়ে বিছানায় শায়িত হয়ে যায়।
ওই বাবাটা একটা সময় গ্যাস্ট্রিক থেকে আলসার হয়ে যায়, ওই বাবা রোগে রোগাক্রান্ত হয়ে বিছানায় শায়িত হয়ে যায়।
সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য বাবা এত কষ্ট করে, শুধু কষ্ট নয়, কষ্ট নয়, ওই বাবা সন্তানকে দেখেন, লক্ষ্য করে দেখবেন, ছোট্ট সন্তানকে বাজারে নিয়ে গেছে, এক মণ চাউলের বোঝা তার মাথায় আছে, আর এক কাঁধে সন্তানকে।
সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য বাবা এত কষ্ট করে, শুধু কষ্ট নয়, কষ্ট নয়, ওই বাবা সন্তানকে দেখেন, লক্ষ্য করে দেখবেন, ছোট্ট সন্তানকে বাজারে নিয়ে গেছে, এক মণ চাউলের বোঝা তার মাথায় আছে, আর এক কাঁধে সন্তানকে।
ওই সন্তানকে জমিনে হাঁটতে দেয় না।
ওই সন্তানকে জমিনে হাঁটতে দেয় না।
কেন দেয় না?
কেন দেয় না?
আমার সন্তান কষ্ট পাবে, ব্যথা পাবে, এজন্য সন্তানকে কষ্ট দিতে চায় না।
আমার সন্তান কষ্ট পাবে, ব্যথা পাবে, এজন্য সন্তানকে কষ্ট দিতে চায় না।
এই যে কষ্টটা বাবা করেন, সন্তানকে হাতে ধরে ধরে বাজারে নেন, আবার বাড়িতে নিয়ে আসেন।
এই যে কষ্টটা বাবা করেন, সন্তানকে হাতে ধরে ধরে বাজারে নেন, আবার বাড়িতে নিয়ে আসেন।
এই যে বাবা কষ্ট করেন সন্তানের জন্য, এই যে কষ্টটা করলেন, আমরা সন্তান হিসাবে বাবার জন্য কি করি?
এই যে বাবা কষ্ট করেন সন্তানের জন্য, এই যে কষ্টটা করলেন, আমরা সন্তান হিসেবে বাবার জন্য কি করি?
কিচ্ছুই করি না।
কিচ্ছুই করি না।
এ কারণে হাদিসে আছে, এক বৃদ্ধ সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ নিয়ে আসলেন।
এ কারণে হাদিসে আছে, এক বৃদ্ধ সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ নিয়ে আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বৃদ্ধ হয়ে গেছি, হাঁটতে পারি না, লাঠি ভর করে করে আমাকে বাজারে যেতে হয়, পকেট খরচ নাই, খরচ করার মতো টাকা নাই, আমার যা সম্পদ ছিল সব সম্পদগুলা আমি আমার সন্তানকে দিয়া দিছি।
এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বৃদ্ধ হয়ে গেছি, হাঁটতে পারি না, লাঠি ভর করে করে আমাকে বাজারে যেতে হয়, পকেট খরচ নাই, খরচ করার মতো টাকা নাই, আমার যা সম্পদ ছিল সব সম্পদগুলা আমি আমার সন্তানকে দেয়া দিছি। ওগো আল্লাহর রাসূল, আমার সন্তান এখন আমাকে দেখভাল করে না, আপনি তাকে একটু ওয়াজ করে দেন।
ওগো আল্লাহর রাসূল, আমার সন্তান এখন আমাকে দেখভাল করে না, আপনি তাকে একটু ওয়াজ করে দেন।
সরকারে দো আলম হাবিবে কিবরিয়া নবী বলেন, হে যুবক, তুই কি তোর ঠিকানা জাহান্নামে বানাইতে চাস?
সরকারে দো আলম হাবিবে কিবরিয়া নবী বলেন, হে যুবক, তুই কি তোর ঠিকানা জাহান্নামে বানাইতে চাস?
যদি জাহান্নামে তোর ঠিকানা বানাইতে চাস তাইলে হালতের উপর থাক, আর যদি তুই তোর ঠিকানা জান্নাতে বানাইতে চাস তাইলে এখন থেকে তোর বাবার খেদমতে লেগে যা।
যদি জাহান্নামে তোর ঠিকানা বানাইতে চাস তাইলে হালতের উপর থাক, আর যদি তুই তোর ঠিকানা জান্নাতে বানাইতে চাস তাইলে এখন থেকে তোর বাবার খেদমতে লেগে যা।
হাদিস আছে, বাবা যদি কাফির হয়, বাবা যদি মুশরিক হয়, বাবা যদি পাপী হয়, জালিমও হয়, সমাজের সবচাইতে খারাপ যে ব্যক্তিটা উনি হলেন মনে করেন আমার বাবা।
হাদিস আছে, বাবা যদি কাফির হয়, বাবা যদি মুশরিক হয়, বাবা যদি পাপী হয়, জালিমও হয়, সমাজের সবচাইতে খারাপ যে ব্যক্তিটা উনি হলেন মনে করেন আমার বাবা।
আল্লাহ রাসূল বলেন, ওই বাবার হুকুম পালন করা মুবাহ কাজে, জায়েজ কাজে তার হুকুম পালন করা সন্তানের জন্য ফরজ হয়ে যায়।
আল্লাহ রাসূল বলেন, ওই বাবার হুকুম পালন করা মুবাহ কাজে, জায়েজ কাজে, তার হুকুম পালন করা সন্তানের জন্য ফরজ হয়ে যায়।
সাধারণ কথা, সন্তানের জন্য ফরজ।
সাধারণ কথা, সন্তানের জন্য ফরজ।
কোন সন্তান যদি নফল নামাজে দাঁড়িয়ে যায় অথবা সুন্নাত নামাজে দাঁড়িয়ে যায়, নফল নামাজ পড়তেছে, এমন সময় বাবা বা মা ডাক দিতেছে, আব্দুর রহিম তোমাকে ডাকতেছি।
কোন সন্তান যদি নফল নামাজে দাঁড়িয়ে যায় অথবা সুন্নাত নামাজে দাঁড়িয়ে যায়, নফল নামাজ পড়তেছে, এমন সময় বাবা বা মা ডাক দিতেছে, আব্দুর রহিম তোমাকে ডাকতেছি।
মাসালা হলো আপনি নামাজ ছেড়ে দিয়ে মায়ের ডাকে বাবার ডাকে সাড়া দিয়ে নামাজ ছেড়ে দেন, জায়েজ আছে।
মাসালা হলো আপনি নামাজ ছেড়ে দিয়ে মায়ের ডাকে বাবার ডাকে সাড়া দিয়ে নামাজ ছেড়ে দিন, জায়েজ আছে।
সবাই জিকির করি লা ইলাহা।
সবাই জিকির করি লা।